যদি এই অঙ্কটা থেকে আমাদের আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করতে বলে তাহলে আমরা কি করব? আমরা দেখতেছি এই মৌলের নিউক্লিয়াস 8টা প্রোটন আছে, 8টা নিউট্রন আছে। তাহলে প্রোটনের ভরকে 8 দ্বারা গুণ করে যোগ করে নিউট্রনের ভরকে যোগ করে গুণ করে দিব, আর নিচে আমরা কি 1 এমইউ দ্বারা ভাগ করে দিব। তাহলে আমরা লিখতে পারি যে এইটার ক্ষেত্রে আপেক্ষিক পারমাণবিক ভর, তাহলে আমরা লিখতে পারি আপেক্ষিক পারমাণবিক ভর সমান আমাদের 8টা প্রোটন ছিল, তাহলে আমরা লিখতে পারি 8p যোগ 8n, নিচে আমাদের কি 1 এমইউ মানে 1.66 গুণন 10 ইনভার্স 24। এখন যদি বলো যে স্যার আমি 8টা ইলেকট্রনটাও কি করে দিব, গুণ করে দিব, 8টা ইলেকট্রনটা যদি তুমি গুণ করে যোগ করে দাও তাহলে আহামরি কোনো পরিবর্তন আসবে না, হয়তো বা দশমিকের পরে কোনো ডিজিটটা পরিবর্তন আসতে পারে। তাহলে আমি এই জায়গায় কি করব, আমরা এই যেটা করব যে এ গুণন একটা প্রোটনের ভর 1.673 যোগ সরি 1.673 গুণন 10 ইনভার্স 24, এটুকের কাজ শেষ। তারপর আমরা যোগ দিয়ে দিলাম, যোগ 8টা নিউট্রন ছিল 8 গুণন 1.675 গুণন 10 ইনভার্স 24, এটার কাজ শেষ। আর নিচে আমাদের কি 1 এমইউ বা 1 ডাল্টন, আমরা কি লিখি এটা সেটা যে 1.66 গুণন 10 ইনভার্স 24 গ্রাম। দেখো আপেক্ষিক পারমাণবিক ভরের একটা অনুপাতকে প্রকাশ করতেছে, এ কারণে আপেক্ষিক পারমাণবিক ভরের কোনো একক নেই। তাহলে এটাকে যদি আমরা একটু ক্যালকুলেশন করি দেখা যাবে এটা আসবে সাধারণত 16 পয়েন্ট সামথিং, 16.02। তাহলে আমরা ধরতে পারি কি এর স্থানীয় মান কত, 16। তাহলে 16 পারমাণবিক ভর বিশিষ্ট মৌলটার নাম কি, অবশ্যই কি হবে অক্সিজেন। মৌলটার নাম কি হবে, অক্সিজেন হবে। দেখো বুঝতে পারছো কিনা?